আসসালামু আলাইকুম। আপনি যদি একজন সত্যিকারের ভূগোলপ্রেমী হন, তাহলে দেখবেন আপনার চারপাশেই ভূগোল ঘুরছে। তবে আপনাকে সেই ভূগোলটি ধরতে হবে। চলুন আজ জেনে নেই বর্তমানে বাংলাদেশে বেশ আলোচিত একটি দেশের নাম পূর্ব তিমুর সম্পর্কে। জেনে নেই দেশটি কোথায়, এর ভৌগোলিক আয়তন কত ও কেন বিশ্ব রাজনীতিতে দেশটিকে গুরুত্ব দেওয়া হয়। দিগন্ত বিস্তৃত সাগরে ঘেরা দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র পূর্ব তিমুর। এটি ইন্দোনেশিয়ার সাথে অস্ট্রেলিয়ার উত্তরে অবস্থিত। পূর্ব তিমুরের আয়তন মাত্র 15,007 বর্গ কিলোমিটার। আয়তনে ছোট হলেও এই দেশটির ভৌগোলিক সৌন্দর্য অসাধারণ। 2002 সালে ইন্দোনেশিয়া থেকে স্বাধীনতা পেয়ে পূর্ব তিমুর বিশ্ব মানচিত্রে জায়গা করে নেয়। খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠের দেশটিতে মোট জনসংখ্যা প্রায় 13 লাখ। আজ এটি একটি উন্নয়নশীল দেশ এবং বিশ্ব রাজনীতিতে নতুন স্বরূপে।